আগামী 24 ও 25 নভেম্বর সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে জাতীয়তাবাদী যুবদল শরীয়তপুর জেলা শাখার যৌথ কর্মী সভা উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার 18 নভেম্বর সন্ধ্যা 6টার দিকে জেলা শহরের চিকন্দি ফুড পার্কে এ সভা অনুষ্ঠিত হয়। জেলা যুবদলের সভাপতি আরিফুজ্জামান মোল্লার সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন জেলা যুবদলের সাধারণ সম্পাদক জামাল উদ্দিন বিদ্যুৎ সহ অধস্তন সকল শাখার সভাপতি ও সাধারণ সম্পাদকগণ। এ সময় বিভিন্ন উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন যুবদল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমি শরীয়তপুর জেলা যুবদলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই যে আজকের এই প্রস্তুতি সভায় আমাদের সকল ইউনিটের প্রেসিডেন্ট, সেক্রেটারি তারা উভয়ই এখানে উপস্থিত হয়েছে এবং আগামী 24 এবং 25 তারিখে যে কর্মী সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই কর্মী সভাকে সফল করার লক্ষ্যে আজকে এখানে যে প্রেসিডেন্ট সেক্রেটারিরা বিভিন্ন উপজেলা তারা এসেছেন, তাদের সাথে আমাদের যে মত বিনিময়টা হয়েছে এবং অত্যন্ত ফলপ্রসূ মত বিনিময়।